নমস্কার, আমি চন্দ্রিমা। কবিতিকার একটি সুখবর নিয়ে হাজির আপনাদের সকলের দরবারে। কবিতিকা আয়োজন করেছে আগামী উনিশে এপ্রিলশনিবার ঠিক বিকেল ছটা থেকে হে বৈশাখ এই শিরোনামে একটি অনুষ্ঠান, যেখানে মূলত কবিতা পাঠ, আবৃত্তি, শ্রুতি অভিনয়, শ্রুতি নাটক, দ্বৈত পাঠ, মূলত বাকশিল্পের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তারাই অংশগ্রহণ করতে পারবেন। এই অংশগ্রহণের জন্য বেশ কতকগুলো নিয়মাবলী রয়েছে, সেগুলো ইতিমধ্যে অনেকের কাছেই এই খবর নিশ্চয়ই পৌঁছে গেছে, অনেকেই অবগত আমাদের এই বিষয়টি সম্পর্কে। তবুও আরও একবার সকলের সুবিধার্থে মনে করিয়ে দিতে চাই। প্রত্যেকজন অংশগ্রহণকারীর জন্য একটি পত্রমূল্য থাকছে, যেটি পঞ্চাশ টাকা পত্রমূল্য। এছাড়া প্রত্যেকজন অংশগ্রহণকারীর জন্য সময়সীমা থাকবে সর্বোচ্চ দশ মিনিট। সেদিনের মানে উনিশে এপ্রিল ওই দশ মিনিট সময়সীমার মধ্যে যে সমস্ত শিল্পীরা আমাদের পারফর্ম করবে সেটি সরাসরি কবিতিকা চন্দ্রিমা চট্টোপাধ্যায়ের ফেসবুক যে পেজ, সেই পেজ থেকে লাইভ করা হবে। আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলটিতে এটি সম্প্রচারিত হবে লাইভ অনুষ্ঠানটি। সেই সময়ের মধ্যেকার যে ভিউয়ার্স সংখ্যা, অর্থাৎ ভিউয়ার্স নাম্বারটিকে আমরা বিবেচনায় রাখবো, ধার্য করব, সেটিকে গণ্য করে বেছে নেওয়া হবে সেরা তিনজন শিল্পীকে। এবং ওই দিনই অনুষ্ঠানের শেষে উনিশে এপ্রিল সেরা তিনজনের জন্য থাকবে বুটিক ঘর কবিতিকার পক্ষ থেকে তিনটি উপহার, অর্থাৎ প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় যে স্থানাধিকারী তাদের জন্য থাকবে বুটিক ঘর কবিতিকার পক্ষ থেকে একটি গিফট হ্যাম্পার। তো বৈশাখ এসে পড়ছে, বৈশাখে নতুন বছরে পয়লা বৈশাখের আহ্বান জানিয়ে আপনাদের সকলকে জানাই আমন্ত্রণ। তাহলে ওই কথাই রইল, হে বৈশাখ অনুষ্ঠানে কবিতিকার ভাবনা এবং সৃজনে আগামী উনিশে এপ্রিল যে সমস্ত ইচ্ছুক শিল্পীরা তাদের নাম নথিভুক্ত করতে চাইছেন তাদের জন্য সময়সীমা একত্রিশে মার্চ নাম নথিভুক্ত করার শেষ দিন। তাই যারা ভাবছেন যে অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন এবং নতুন বছরের মনোজ্ঞ একটি বৈশাখী আড্ডায় আমরা সবাই কবিতা, গান, গল্প এই সমস্ত আসরে আমরা থাকব, তাদেরকে জানাই স্বাগত।